আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের আজকে আমরা অধ্যায় এক এর চার নম্বর পাঠ থেকে পড়াটি শুরু করব। তোমরা যারা পূর্ববর্তী দিনের ভিডিও ক্লাসটি মিস করেছ তারা এই ভিডিওর প্লেলিস্টটি অনুসরণ করে তোমরা আগের ভিডিও ক্লাসগুলো দেখে নিতে পারো। তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিব রাশি। আমরা যা পরিমাপ করি তাকে সাধারণত রাশি বলা হয়। যেমন টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করার সময় দৈর্ঘ্য হলো একটি রাশি। এই রাশিকে পরিমাপের জন্য বিভিন্ন রকমের একক রয়েছে, আর এককসমূহকে দুটি ভাগে ভাগ করা যায়, সেটি হচ্ছে মৌলিক অথবা প্রাথমিক একক, অপরটি হচ্ছে যৌগিক কিংবা লব্ধি একক। এবার প্রশ্ন হচ্ছে মৌলিক বা প্রাথমিক এককটা কি? যে একক অন্য কোনো এককের ওপর নির্ভর করে না তাকে মৌলিক একক বলে। অর্থাৎ একটি একক অন্য কোনো একটি এককের ওপর নির্ভর করবে না, ওটি স্ব অবস্থানেই থাকবে, তখন তাকে আমরা মৌলিক একক বলবো। আর মৌলিক এককের উদাহরণ হচ্ছে দৈর্ঘ্যের এককের মাধ্যমে কোনো একটি বস্তুর দৈর্ঘ্য সরাসরি পরিমাপ করা যায়, তাই দৈর্ঘ্য একটি মৌলিক একক। অর্থাৎ আমরা যদি দৈর্ঘ্যটিকে পরিমাপ করতে চাই তাহলে সরাসরি কোনো বস্তুর দৈর্ঘ্য আমরা খুব সহজেই পরিমাপ করতে পারি, আর এর জন্য দৈর্ঘ্য একটি মৌলিক একক। ভরের একক, সময়ের একক, তাপমাত্রার একক, বিদ্যুৎ প্রবাহের একক, আলোক উজ্জ্বলের একক ও পদার্থের একক ইত্যাদি সব কিছুই হচ্ছে মৌলিক এককের উদাহরণ। এ পর্যায়ে আমরা যৌগিক অথবা লব্ধি একক কি জেনে নেব। যে একক দুই বা ততোধিক মৌলিক এককের উপর নির্ভরশীল তাকে যৌগিক বা লব্ধি একক বলে। এ পর্যায়ে আমরা কিন্তু জানতে পারলাম যে এককটা দুই অথবা ততোধিক মৌলিক এককের উপর নির্ভর করে, তখন তাকে আমরা যৌগিক বা লব্ধি একক বলে থাকি। এ পর্যায়ে আমরা যৌগিক এককের উদাহরণ হিসেবে বলবো, একটি শ্রেণীকক্ষের ক্ষেত্রফল পরিমাপের ক্ষেত্রে দুটি এককের গুণফলের উপর নির্ভর করে। যেমন ক্ষেত্রফলের একক হলো দৈর্ঘ্য ও প্রস্থ, আর এই দৈর্ঘ্য ও প্রস্থের এককের গুণফলই হচ্ছে তোমার যৌগিক একক, তখন সেটাকে সরাসরি যৌগিক একক বলা যেতে পারে। দুই, আয়তনের ক্ষেত্রে তিনটি এককের গুণফল দরকার। আমরা পূর্ববর্তী ক্লাসটিতে আয়তন নির্ণয় করার জন্য দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সম্পর্কিত কিছু তথ্য জেনেছিলাম, আর সেখানেই আয়তনের একক যদি এ পর্যায়ে আমরা বের করতে চাই সেখানেও দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা থাকবে এবং এই সকল কিছুর একসাথে গুণফল যেটি হবে সেটি হচ্ছে যৌগিক এককের উদাহরণ।
শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে তোমরা স্ক্রিনে পাঁচ নম্বর পৃষ্ঠার এককের আন্তর্জাতিক পদ্ধতি, দৈর্ঘ্যের একক, দৈর্ঘ্যের একক গুণিতক বা ভগ্নাংশ, এই থেকে যে যে অংশটুকু তোমাদের গুরুত্বপূর্ণ সেই অংশটুকু নিয়ে আমরা আলোচনা করব। এককের আন্তর্জাতিক পদ্ধতি। আমরা পরিমাপের জন্য বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে থাকি যা প্রচলিত আছে, সেগুলো হলো এম, এটাকে মিটার বলা হয়, F foot, C centimetre, K kilogram, P pound, G gram, S second, S second, S second. অর্থাৎ এস দ্বারা কিন্তু মূলত সেকেন্ডই বোঝানো হয়, তাই এখানে সেকেন্ড লেখা হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে পরিমাপ পদ্ধতি ব্যবহৃত হয়ে আসছিল, অর্থাৎ একই রাশি পরিমাপের জন্য বিভিন্ন দেশে বিভিন্ন একক ব্যবহার করা হতো। এককের এই বিভিন্নতার কথা বিবেচনা করে উনিশশো ষাট সাল থেকে পৃথিবীর সমগ্র দেশে একটি সাধারণ পরিমাপ পদ্ধতি ব্যবহারের সিদ্ধান্ত গৃহীত হয়। এটিকে এসআই বা ইন্টারন্যাশনাল সিস্টেম অব ইউনিট বলা হয়। এই আন্তর্জাতিক পদ্ধতিতে সকল ভৌত রাশির জন্য কেবল একটি নির্দিষ্ট একক নির্ধারণ করা হয়েছে। এ পর্যায়ে আমরা মৌলিক এককগুলো জেনে নিব। রাশিগুলো হাতের বাম দিক থেকে দেখতে পাচ্ছ। দৈর্ঘ্য নির্ণয়ের একক হচ্ছে বা দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে মিটার, ভর পরিমাপের একক হচ্ছে কিলোগ্রাম, সময় পরিমাপের একক হচ্ছে সেকেন্ড, পদার্থের একক হচ্ছে মোল, রাশি হচ্ছে তাপমাত্রা, তাপমাত্রার একক হচ্ছে কেলভিন, বিদ্যুৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, আলোক ঔজ্জ্বল্যের একক হচ্ছে ক্যান্ডেলা। এই তো জানলা মৌলিক এককগুলো। এ পর্যায়ে আমরা পরিমাপের যে প্রয়োজনীয়তা আছে তা জেনে নিব। দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকটি কাজে সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব করি। যেমন বাজার থেকে চাল ডাল কিনতে, জামা কাপড় তৈরি করতে কিংবা সময় মতো ক্লাস শুরু ও শেষ করতে যথাযথ পরিমাপ দরকার। সঠিক পরিমাপ ব্যতীত একটি শ্রেণীকক্ষে কয় জোড়া টেবিল চেয়ার রাখা যাবে, বাড়ির নির্দিষ্ট সীমানার মধ্যে কয়টা ঘর তৈরি করা যাবে, এমনকি কোন কক্ষের আকৃতি কীরকম হবে তা বলা মুশকিল। এছাড়া তরকারি রান্নার সময় পরিমাণ মতো বিভিন্ন প্রকার মশলা ব্যবহার করা জরুরি। জীবন বাঁচানো যে ঔষধ তাও তৈরি করতে হয় পরিমাণ মতো এবং খেতেও হয় পরিমাণ মতো। এক কথায় দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজে প্রয়োজনে সঠিক পরিমাপের গুরুত্ব রয়েছে। তাহলে এ পর্যায়ে আমরা জানতে পারলাম পরিমাপের প্রয়োজনীয়তা। পরিমাপের প্রয়োজনীয়তা এক কথায় অনেক গুরুত্বপূর্ণ এবং অপরিসীম। আমরা জীবনের প্রতিটি পর্যায়ের জন্য পরিমাপ অনুভব করে থাকি। এ পর্যায়ে আমরা দৈর্ঘ্যের একক সম্পর্কে কথাবার্তা বলবো।
বর্তমানে দৈর্ঘ্য পরিমাপের আন্তর্জাতিক একককে ব্যবহার করতে দেখা যায়। এ পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হলো মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য পরিমাপের এককটা বলতে পারি মিটার। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা আঠারোশো পঁচাত্তর সালে একত্রে বসে দৈর্ঘ্যের এক মিটারের পরিমাণ নির্ধারণ করেন। তারা প্লাটিনাম ইরিডিয়াম নামক মিশ্রিত ধাতুর তৈরি একটি দণ্ডের দুই প্রান্তে দুটি দাগ দেন। শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই দুটি নির্দিষ্ট দাগের মধ্যকার দূরত্বকে তারা এক মিটার হিসেবে নির্ধারণ করেন। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম আঠারোশো পঁচাত্তর সালে সকল দেশের বিজ্ঞানীরা বসে তারা প্লাটিনাম ও ইরিডিয়াম নামক মিশ্রিত ধাতুর তৈরি একটি দণ্ডের দুই প্রান্তে দুটি দাগ দেন এবং শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই দুটি নির্দিষ্ট দাগের মধ্যকার দূরত্বকে তারা এক মিটার হিসেবে নির্ধারণ করেন। তো সেই অনুসারে আমরা বলতে পারি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার, এক সেন্টিমিটারে দশ মিলিমিটার ইত্যাদি। এ পর্যায়ে আমরা ভরের এককটি জেনে নেব। আন্তর্জাতিক পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম। সংক্ষেপে এটি কেজি হিসেবে পরিচিত। ফ্রান্সের সাভরেতে অবস্থিত ওজন ও পরিমাপের আন্তর্জাতিক সংস্থার অফিসে সংরক্ষিত একটি দণ্ডের ভরকে আদর্শ হিসাবে ধরা হয়েছে। কম ভরের জন্য ব্যবহৃত হল একক গ্রাম। এছাড়া বেশি ভরের বস্তু পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয় কুইন্টাল ও মেট্রিক টন। তাহলে আমরা এখান থেকে কম যদি বস্তুর ভর নির্ণয় করতে চাই তখন আমরা তাকে একক হিসেবে গ্রাম ব্যবহার করি, আর বেশি পরিমাপের জন্য কুইন্টাল ও মেট্রিক টন হিসেবে ব্যবহার করি। নিচে তোমরা দেখতে পাচ্ছ এক মেট্রিক টন সমান হচ্ছে দশ কুইন্টাল, এক কুইন্টাল সমান হচ্ছে একশো কিলোগ্রাম, এক কিলোগ্রাম হচ্ছে এক হাজার গ্রামের সমান, এক গ্রাম হচ্ছে এক হাজার মিলিগ্রামের সমান। এ পর্যায়ে তোমরা তোমাদের পাঠ্য বইয়ের ছয় নং পৃষ্ঠাতে ভরের একক, সময়ের একক এবং আট নয় পাঠের মধ্যে দৈর্ঘ্য, ভর ও সময়ের পরিমাপ এখানে দেখতে পাচ্ছ। আমরা ভরের পরিমাপ সহ পরবর্তী পৃষ্ঠাতে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা সময়ের একক নিয়ে কথা বলবো। সময় পরিমাপের সকল পদ্ধতির একক হলো সেকেন্ড। তবে দৈনন্দিন জীবনে সেকেন্ডের চেয়ে এর গুণিতাংশের এককগুলো ব্যাপকভাবে ব্যবহৃত হয়, যেমন মিনিট, ঘন্টা, দিন, মাস, বছর ইত্যাদি। অর্থাৎ আমরা কিন্তু এগুলোর সাথে খুবই পরিচিত, এগুলো আমরা নিত্যনৈমিত্তিক ব্যবহার করে থাকি। পৃথিবীর নিজ অক্ষের চারপাশে ঘুরে এসে একই অবস্থায় পুনরায় ফিরে আসতে যে সময় লাগে সেটি হলো একদিন। একদিনের চব্বিশ ভাগের এক ভাগ হলো এক ঘন্টা।
এক ঘন্টা ষাট ভাগের এক ভাগ হলো এক মিনিট, এক মিনিটের ষাট ভাগের এক ভাগ হলো আমাদের মৌলিক একক সেকেন্ড। অর্থাৎ আমাদেরকে এখানে প্রতিটি অংশ হিসেব ভালোভাবে বোঝানো হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি একটা দিনকে যদি চব্বিশ ভাগ করা হয় তাহলে সেখানে এক ঘন্টা পাওয়া যাচ্ছে এবং এই এক ঘন্টাকে যদি আমরা ষাট ভাগের এক ভাগ করি তাহলে এক মিনিট পাবো। আর এক মিনিটে যে ষাট সেকেন্ড রয়েছে এই ষাট সেকেন্ডকে যদি আমরা ভাগ করি তাহলে প্রত্যেকটা ভাগে আমরা এক সেকেন্ড করে পাবো, আর সেটি হচ্ছে মৌলিক একক সেকেন্ড নামে পরিচিত। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ একটি ক্যালেন্ডার এবং ঘড়ি, আর হাতের বাম দিকে দেখতে পাচ্ছ একদিন সমান হচ্ছে চব্বিশ ঘন্টা, এক ঘন্টা সমান হচ্ছে ষাট মিনিট, এক মিনিট সমান হচ্ছে ষাট সেকেন্ড, যেগুলো তোমরা পঞ্চম শ্রেণীতে পড়ে এসেছিলে। ক্ষেত্রফল ও তার পরিমাপ নির্ণয়। ক্ষেত্রফল সমান আমরা বলতে পারি দৈর্ঘ্য এবং প্রস্থের গুণফল। তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। যেমন এখানে যদি দশ, দশ সেন্টিমিটার দৈর্ঘ্য ধরা হয় এবং প্রস্থ দুই সেন্টিমিটার ধরা হয় তাহলে তাদের ক্ষেত্রফল হবে দশ সেন্টিমিটার ইন্টু টু সেন্টিমিটার। এখন তাদের যেই গুণফল হবে, গুণফলের এককটি হবে বর্গ সেন্টিমিটারে, তাহলে এখানে টোয়েন্টি সেন্টিমিটার স্কোয়ার এদের রেজাল্ট এসেছে। আয়তন ও তার পরিমাপের জন্য তোমরা নির্ণয় করতে চাইলে আমরা একটু আগে এই কথাটি বলেছিলাম, তো সেই ক্ষেত্রে তোমরা লিখবা আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখানে তোমরা একটি আয়তাকৃতির ঘনক দেখতে পাচ্ছ, সেখানে দৈর্ঘ্য রয়েছে, প্রস্থ রয়েছে, উচ্চতা রয়েছে। আমরা যদি এই অংশটাকে তার প্রস্থ ধরি এবং এই অংশটাকে তার দৈর্ঘ্য বিবেচনা করি আর এই অংশটাকে তার উচ্চতা বিবেচনা করি, তাহলে কিন্তু খুব সহজেই দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার মাধ্যমে একটি ঘনককে চিহ্নিত করতে পারি। তো এখানে কিছু মান দেওয়া রয়েছে, আমরা যদি সবাইকে একসাথে গুণ করে দেই তাহলে আমরা পাবো হচ্ছে একশো বিশ সেন্টিমিটার কিউব, অর্থাৎ এটা হচ্ছে ঘন সেন্টিমিটার। তাহলে এটার উত্তর হচ্ছে একশো বিশ ঘন সেন্টিমিটার। এভাবে হচ্ছে আমাদেরকে উত্তরটি লিখতে হবে। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই সেশনটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে পারো। আমরা পরবর্তী দিনে তোমাদের সাথে এই সেশনটির গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং প্রশ্নের উত্তরের সাথে সাথে বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকে এই ক্লাসটির ব্যাপারে জানাতে পারো। ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।